আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার সেই বিখ্যাত লতিরাজ থেকে এক বিঘা জমিতে আপনি চাষ করেন, মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব শুধু লতা বিক্রি করে। কীভাবে? আপনি যদি এক এক বিঘা জমি তেত্রিশ শতক আমাদের এদিকের হিসাবে তেত্রিশ শতকে যদি আপনি এক বিঘা লতার চারা চাষ করেন, দুই মাস পর থেকে আপনার মিনিমাম এক বিঘা থেকে পাঁচ থেকে ছয় মণ লতা উঠবে প্রতি সপ্তাহে। মণ যদি দুই হাজার টাকা করা হয়, ছয় দুগুণা বারো হাজার টাকা। এবার যদি চার সপ্তাহ ওঠে, চার বারো আটচল্লিশ। এটা মিনিমাম একটা হিসাব ধরলাম, এর মধ্যে কম বেশি তো হবেই। তো হলে আপনি খুব মিনিমাম ধরেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার অ্যাভারেজ থাকবে শুধু লতা বিক্রি করে। তাহলে আপনি দেখেন, আপনার চাকরির পিছনে না করে যদি আপনি এক বিঘা জমি রিস্ক নিয়েও আপনি চাষ করতে পারেন লতাটা মনোযোগ দিয়ে, তাতে খুব ভালো পরিমাণের অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। আমাদের এটা লতাটা মিডিয়াম হয়, আর এটা এমন প্রচুর পরিমাণে লতা হয় যেটা অবিশ্বাস্য করার মতো। আর এটাতে আপনার শুধু লতা হবে এমন না, আপনি আট নয় মাস পর থেকে কচুটাও বিক্রি করতে পারবেন। কচুটাও মিনিমাম একটা সাইজ করা হয়, আপনি বিক্রি করতে পারেন পাইকারি। তবে যে কচুর জন্য করলে আপনার লতা হবে না, আর যদি লতার জন্য করেন কচু হবে না। কিন্তু আমাদের এটাতে আপনি দুটোটাই পাচ্ছেন, লতা তো প্রচুর পরিমাণে পাচ্ছেন, সবচেয়ে বেশি লতা হয় এই জাতটার মধ্যে, আমাদের বড়ুয়ার জাত। আবার কচু এটার মধ্যে হয়, ফুল বিক্রি করতে পারবেন। আর আপনার ফলন দেখে আপনার বাড়ি থেকে চারা নিয়ে যাবে অনেক মানুষ দেখবেন, তাহলে আপনার চারা তো এখন ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন। আপনার ফলন ভালো হলে, আপনার সেল ভালো হলে অনেকে বীজ নিবে আপনার থেকে বীজ করার জন্য। আপনি যদি মিনিমাম দুই টাকা করেও একটা চারা সেল করেন, তাহলে এখানে আপনার অনেক টাকা আসতেছে। তো এই চাষ পদ্ধতি এটা আপনার খুবই একদম সহজ। সেটা হচ্ছে আপনি এক বিঘা জমিতে চাষ করবেন, ধানের মতো কাদামাটি করে হালকা পানি রাখবেন, এক দেড় ইঞ্চি পানির মধ্যে চারাটা এক হাত পর পর রোপণ করে দিবেন, আর মাঝখানে সারি রাখবেন দেড় হাত ফাঁকা। একইভাবে রোপণ করে দিয়ে যাবেন। প্রতি শতকে একশো বিশ থেকে ত্রিশ পিস চারা আমরা দিই। এটা চাষ পদ্ধতি খুব সহজ। আর হোয়াটসঅ্যাপে তো পরামর্শ অবশ্যই থাকবে।